নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY-তে তোমাদের সবাইকে জানাই welcome. এই যে আজ রবিবার, কথা দিয়েছিলাম না প্রত্যেক কটা রবিবারে আমি কোথাও না কোথাও ঘুরতে যাব। হ্যাঁ, এই রবিবার হয়তো কোথাও ঘুরতে যাইনি, কিন্তু একটা খুব ভালো সন্ধে কাটিয়েছি আমরা সবাই মিলে। যাই হোক, সেই সন্ধেটা কাটানো কিসের জন্য সেটাই দেখাচ্ছি। এই যে একটা ছোট্ট একটা গাড়ি কিনেছি, ছোট্ট না, গাড়িটা দেখতে ছোট কিন্তু দেখতে অনেকটা বড়, মানে সাইজে অনেকটা বড়। তো এই গাড়িটা একটা বাচ্চাকে গিফট দেবো, শ্রেয়াংশ। শ্রেয়াংশের আজকে এক বছর বার্থডে, সেই জন্য। তারপরে আমরা তো অনেক তাড়াতাড়ি গিফট কিনে নিয়েছি, তো এত তাড়াতাড়ি যাবো না, মা এলে যাবো ভেবেছিলাম। তো মা একটু ডাক্তার দেখাতে গেছে, সেই জন্য একটু খিদে পেয়েছে বলে সুগার অ্যান্ড স্পাইসে খেলাম। অনেক বছর পরে আমি সুগার অ্যান্ড স্পাইসে ঢুকলাম, কারণ কি আগেই আমাদের এখানে হিন্দমোটরে সুগার অ্যান্ড স্পাইসেরই কেক ছিল ফেমাস, কিন্তু এখন যেহেতু মিও চলে এসেছে অনেক বছর ধরে, তো সেই কারণে আর সুগার অ্যান্ড স্পাইস উঠেই গেছে। তো নতুন করে কোন্নগরে খুলেছে। তো খেয়ে দেখি কেমন কেকটা। হ্যাঁ, একটা নিয়েছি পিস্তাচো পেস্ট্রি, একটা নিয়েছি চকো চিপস পেস্ট্রি। মিও আমোরের কেক, মনজিনিসের কেক তো বেটারই, কিন্তু আমার মনে হলো পিস্তাচো পেস্ট্রিটা মিওর থেকে এখানে বেটার। কেন জানি না, আমার পিস্তাচো পেস্ট্রিটা মিওতে একদম পছন্দ না। তো ওকে চকলেটটা দিয়ে দিলাম, আমি নিলাম। আর এখানে এই দুটো ছেলের মধ্যে বলুন তো কোনটা সমু, যদি চিনতে পারেন, এই যে বড়োবেলায় তো চিনতেই পারবেন, কিন্তু ছোটোবেলা কোনটা সমু একটু যদি চিনতে পারেন তাহলে বলবেন তো। আর ওর বাড়িতে এসেছিলাম কিন্তু ও ছিল না, কী আর বলবো, কিছু বলার নেই। তারপরে এই যে আমরা শ্রেয়াংশের বার্থডেতে এসেছিলাম। সঞ্জিতের কোলে তো বাচ্চারা ওঠে, আমার কোলে আসতে চায় না কেন আমি জানি না ঠিক। আর এই বাচ্চাটা সঞ্জিতের কোলে ওঠেনি, আমার কোলে ওঠেনি, কিন্তু এই বাচ্চাটা খুব কিউট, কিউটি পাই। আর আর মানে তকর তকর করে আমার দিকে তাকিয়েছিল। আর এই দেখো কেক খাচ্ছিলো যখন নম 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 করছিল। আমার এই বাচ্চাটাকে খুব ভালো লেগেছে। হ্যাঁ, যার বার্থডেতে এসেছি সে কিন্তু ছেলে, আর এই বাচ্চাটা হচ্ছে একটা মেয়ে, গার্ল। আমার বাজি ফাটছিল, ওর জন্মদিন বলে কথা, ওর বাবা এসে বাজি ফাটাচ্ছিল। তারপর আমরা একটু নিচে নেমে এলাম, নিচে নেমে এসে একটু কফি খেলাম, কারণ মা এখনও ডাক্তার দেখিয়ে আসেনি, সেই জন্য। ভাই মাকে আনতে গেছে, তারপরে আমরা একসাথে খেতে বসবো সবাই। আর এই দেখো ওপরে যতক্ষণ ছিল ততক্ষণ কাঁদেনি মহারাজা, যেই নিচে এলো সবার সাথে ছেড়ে দিয়ে অমনি কাঁদতে শুরু করে দিল। ও কি ঠান্ডা জানেন সেদিনকে ছিল, ভালো ঠান্ডা ছিল। এই যে নাহলে কি আর আমি সোয়েটার পরি? আমার আমার ঠান্ডা লাগা মানে সবার ঠান্ডা লাগা ভাই, আমি এটা মনে করি। কারণ আমি এখনও পাখা চালানো বন্ধ করিনি, টুকুর টুকুর করে এখনও রাত্রিবেলা পাখা চালাই। এই নিয়ে আমার বাবার সাথে বিশাল ক্যাচাল। যাই হোক, আমরা এখন সবাই মিলে খেতে বসে গেছি। এই যে প্রথম পাতেই পড়লো রাধা বল্লভী। এইখানে একটু অন্ধকার লাগছে, কারণ কি আলোটা এইদিকে ছাদে খাওয়ার ছিল সেই জন্য। কিন্তু আমি রাধা বল্লভী খেয়েছি ছটা ছটা, আমি ভাত খাইনি। তারপরে পড়ে গেছিলো চানা মশলা, বেশ ভালো লাগছিলো খেতে, আমার তো বেশ ভালো লাগছিলো, অনেক দিন পর খাচ্ছিলাম। হ্যাঁ, নিমন্ত্রণ বাড়ির খাবার। তো রবিবার সন্ধ্যে আমাদের এইভাবেই কাটলো, মানে ফ্যামিলি নিয়ে, সবাইকে নিয়ে ফটো টটো তুলে না নেচে ও তারপর পড়ে গেল ডিমের ডেভিল। ডিমের ডেভিলটা দেখুন। আর এই ক্যাটারিং হচ্ছে সন্তুদার ক্যাটারিং, অবভিয়াসলি ভালো ক্যাটারিং, আর খেতেও দুর্দান্ত, খাবার সত্যি খুব ভালো করে। আমাদের জন্মাষ্টমীর সময়ও সন্তুদাকেই দেওয়া হয়েছিল। ওফ, সবার মুখে একটাই কথা, খিচুড়ি তরকারি দারুণ হয়েছে, পায়েস চাটনি কোনোটাই খারাপ হয়নি, সবই ভালো হয়েছিল। তো সেই জন্যই এই ক্যাটারিং। আর মামার বন্ধু যেহেতু, মামারই পরিচিত ওরা যেহেতু, সেই জন্য এই ক্যাটারিং। তারপর ফ্রাইড রাইস, চিকেন কষা, চাটনি ছিল, আমি নিয়েছি। মিষ্টি পাঁপড় আমি খেতে পছন্দ করি না, তাই নিইনি। আর পান আমি খাই না, পানের এই টুটি ফুটিগুলো আমি খাই, এগুলো খেতেই আমার ভালো লাগে, তাই ওনার কাছ থেকে চেয়ে আমি এইগুলোই খেয়েছি। তারপরে আর কি, তারপরে অনেক রাত হয়ে গেছিলো, সাড়ে এগারোটা প্রায় বেজে গেছিলো। তারপরে মানে এখন বাড়ি যাওয়ার পালা। হ্যাঁ, এতক্ষণ পর আমার একটু কোলে এসে কোলে এসে শুধু ক্যামেরার দিকেই তাকিয়েছে, আমি যে কিছু বলছি শুনছে না, দেখো শুধু ক্যামেরার দিকেই তাকিয়ে আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আগামীকাল আমার বার্থডে ভ্লগ আসতে চলেছে, কি মজা! রাধে রাধে।